যখন কিছুই খেতে ভালো লাগবে না তখন লাউ পাতার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। গরম ভাতের সাথে এই ভর্তাটা এতটাই মজাদার হয় যে আপনার মুখে রুচি একেবারে ফিরে আসবে।
কথা
না বাড়িয়ে চলুন দেখে নিই কীভাবে এই মজাদার ভর্তাটা বানানো হয়েছে। তো সকাল সকাল লাউ গাছ থেকে 8 থেকে 10টি লাউ পাতা পেরে নিয়েছি। এরপর লাউয়ের পাতাগুলোকে ভালোভাবে বেছে নেওয়ার পালা। লাউয়ের পাতায় কোন রকম পোকা রয়েছে কিনা, তাছাড়া লাউ পাতার উপর একটা পাতলা স্কিন রয়েছে সেটা তুলে ফেলে নিতে হবে। যদিও বেশ কয়েকদিন থেকে রেগুলার বৃষ্টি হচ্ছে, এই জন্য লাউ গাছের পাতাগুলো একদম ফ্রেশ রয়েছিল। গাছ থেকে পাতা পেরে সেই ভর্তা বানিয়ে দুপুরবেলা খাওয়ার মজাই কিন্তু আলাদা। লাউয়ের পাতার উপরে স্কিনটা আলতো হবে আমি কিভাবে তুলে নিচ্ছিলাম সেটাই জুম করে দেখিয়ে দিচ্ছি। এটা থাকলে কিন্তু লাউ পাতা ভর্তা করলে কিন্তু ছোবা ছোবা একটা ভাব চলে আসে। লাউয়ের ডোগা বরাবর নখের সাহায্যে আলতো ভাবে টান দিলে কিন্তু পাতার উপরে স্কিনটা উঠে চলে আসে। এক এক করে সবগুলো পাতার স্কিনটা তুলে নেওয়া হয়ে গেছে এবং পাতাগুলো চেক করে নেওয়া হয়ে গেছে পাতায় কোনো রকম পোকা রয়েছে কিনা। এরপর পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম ময়লা মাটি লেগে না থাকে। তো লাউয়ের পাতাগুলোকে আমি 5 থেকে 6 বার পানি দিয়ে ভালোভাবে খলিয়ে নিয়েছিলাম।
এরপর
পানি নিংড়ে নেওয়ার জন্য 10 থেকে 15 মিনিটের জন্য ঝাঁকার মধ্যে রেখে দিতে হবে যাতে পাতার উপরে লেগে থাকা পানিগুলো বেরিয়ে যায়।
এই
ভর্তা বানাতে আমার কি কি উপকরণ লাগবে সেগুলো দেখিয়ে দিই। লাউ পাতা 8 থেকে 10টি, পেঁয়াজ, রসুন ছিলে নিয়েছি আর 4 থেকে 5টি কাঁচামরিচের স্বাদটা কিন্তু নিজেদের ইচ্ছা মতো বাড়িয়ে কমে নিতে পারেন।
কুচি, মরিচ,
যারা একটু ঝাল ঝাল ভর্তা খেতে পছন্দ করেন তারা 8 থেকে 10 ফ্রাই প্যানের উপর এক এক করে লাউ পাতা বসিয়ে রসুনের কোয়া, কাঁচামরিচ এবং স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি।
মরিচ ব্যবহার করতে পারেন।
এরপর 1 কাপ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় আগুন ধরিয়ে দিতে হবে। 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু লো হিটে রাখলেই এরকমভাবে সিদ্ধ হয়ে যাবে।
এরপর
খুন্তির সাহায্যে চারপাশ উল্টে দিতে হবে যাতে সবগুলো পাতা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পানি যদি অতিরিক্ত কড়াইতে থেকে যায় তাহলে ছাঁকনির সাহায্যে পাতাগুলো ছেঁকে নিতে হবে যাতে কোনো রকম পানি না থাকে। আমি বরাবরই আপনাদের বলে থাকি যে কোনো রকমের ভর্তা, মুখরোচক খাবার বানাতে শিলপাটার জুড়ি মেলা ভার। ব্লেন্ডার আমরা সময় এবং শ্রম বাঁচাতে ব্যবহার করে থাকি, কিন্তু আমি যেহেতু মুখে রুচি ফেরাতে মুখরোচক ভর্তা বানাচ্ছি সেজন্য শিলপাটা লাউয়ের পাতাগুলো শিলপাটায় পিষে নেওয়ার সময় কোনো রকম পানি যোগ করা যাবে না, তাহলে কিন্তু অতিরিক্ত পানি বেরিয়ে আসবে।
এই বেছে নিয়েছি।
সবগুলো আমার লাউ পাতা বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা পাত্রে তুলে নিয়েছি। এরপর চুলাতে ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম হয়ে আসলে 3 চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি, 4টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং 1 চামচের মতো কালো জিরা।
পর্যায়ে কাঁচা মরিচ ব্যবহার না করে ভালোভাবে
গরম হয়ে গেলে এবার 8 থেকে 10টি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা হয়ে বাদামি রং হয়ে আসলে আগে থেকে পিষে রাখা লাউ পাতা দিয়ে দিতে হবে।
পেঁয়াজের কালার দিব। এরপর
এরপর বেশ কিছুক্ষণ খুন্তির সাহায্যে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইতে না লেগে আসলে পাত্রে তুলে নিতে হবে।
একেবারে ভাজা ভাজা হয়ে যায়।
পর একটা রসুনের কোয়া এবং কাঁচামরিচ দিয়ে পরিবেশন করতে হবে। যারা কখনো লাউ পাতার ভর্তা খান নাই তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই। লাউ পাতার ভর্তা বানানোর রেসিপিটি কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই ধন্যবাদ জানানোর সুযোগ পাবো।
করবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে জানিয়ে যাবেন।
হাফেজ সবাইকে।